আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শকবৃন্দ, যারা কোরআন পড়তে পারেন কিন্তু পুরোপুরি শুদ্ধ হয় না, তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আপনি আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন, যে লোগোটি দেখে আপনি চিনতে পারবেন যে আমাদের এই আমল টিভিতে কোরআন শিক্ষা ক্লাস হয়। দর্শক, আপনি আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করলে আমাদের লাইভ ক্লাস ভিডিও সব কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা পড়ব দুইশত বাইশ নম্বর আয়াত থেকে। গতকাল আমরা দুইশত বিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ছি, আজকে দুইশত বাইশ নম্বর আয়াত থেকে পড়ব। আর এখন যেহেতু মাগরিবের পরে সময়টা খুবই কম, অর্থাৎ ছয়টার পরে আমাদের মাগরিব নামাজ পড়া হয়, মানে ছয়টা নামাজ পড়ে নামাজ শেষ করতে করতেই পনেরো বিশ বেজে যায়। তো নামাজের পর আবার একটু তাসবিহ তাহলিল আছে, যার কারণে আমাদের ক্লাসটা সাড়ে ছয়টায় নিতে হয়। তো এই জন্য আজকে সাড়ে ছয়টায় শুরু করছি, ইনশাআল্লাহ আগামীকাল থেকেও আমাদের ধারাবাহিক ক্লাসগুলো সাড়ে ছয়টায় শুরু হবে রমজানের আগ পর্যন্ত। তো চলুন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন যে ক্লাসে বসার পর সকল ফেরেশতারা দোয়া করতে থাকে। তো আমরা অল্প অল্প করেই পড়বো আজকে, কারণ আমাদের এখন পরীক্ষার ডেট দেওয়া হয়ে গেছে বয়স্কদের মাদ্রাসার। সে পরীক্ষার পড়াগুলো আপনারা একটু পড়বেন মাগরিবের পরে, বিশেষ করে পড়া পড়লে যদি মনে থাকে। এই জন্য আমি ক্লাসটি লম্বা না করে আপনাদেরকে পরীক্ষার পড়াগুলো পড়ার সুযোগ দিব। আর যারা নতুন, আপনারা আমাদের এই পরীক্ষা সংক্রান্ত কিছুই জানেন না বা পরীক্ষা দিবেন, আমাদের ক্লাসে ভর্তি হবেন, তাহলে আমার এই নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন, পঞ্চান্ন ষাট, বা স্ক্রিনশট দিয়ে রেখে দিন, তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যারা ভর্তি এখনও হন নাই কিন্তু হবেন, তারা অবশ্যই ভর্তি হয়ে গেলে আমি আপনাদেরকে প্রশ্ন দিতে পারবো ইনশাআল্লাহ।
তো আজকে পর্ব বাইশ। ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলু ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ। প্রথমে আমরা বানান করে হুকুম সহকারে শিখব, তারপরে আমরা টানা পড়ব। আমি আপনাদেরকে যখন পরীক্ষাটা নিব, মেইন যেই জিনিসটা জিজ্ঞেস করব সেটা হলো আপনি এক লাইন বানান বলেন, এরপর এটাকে আপনি টানা পড়েন। তো বানান কীভাবে পড়বেন, টানা কীভাবে পড়বেন আগে এটা দেখাই, এরপরে আপনাদেরকে বের করতে দিব। যেমন সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে মোট কয়টা মধ্যে তবাই আছে, এভাবে বের করতে দিব, আপনারা আমাকে বের করে দিবেন। ওয়া জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, অয়াস, হামজা জবর আ, লাম ওয়া পেশ লু, অয়াস আলু, নুন জবর না, কাফ জবর কা, ওয়াস আলু নাকা, ওয়াস আলু নাকা, লু পেশের পরে ওয়া সাকিন একালিপ টান, মধ্যে তবাই, ওয়াস আলু নাকা, আর কোথাও টান নাই, কারণ সবগুলাই হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আইন জবর আ, নুন লাম জার নীল, আনিল, ওয়াস আলু নাকা আনিল, মিম জবর মা, হায়া জের হি, দদ জের দি, মাহিদি, ওয়াকফ করলে দদের উপরে জজম হবে, মাহিদ। ওয়াস আলু নাকা আনিল মাহিদ, ওয়াকফ করলে এই দদের জের যেটা এটা ডিলিট হয়ে যাবে, দদের উপরে একটা সাকিন আছে, সাকিনটা চলে আসবে। আনিল মাহিদ, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, এভাবে। তারপরে কপলাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, কুল হুয়া, হামজা জবর আ, দালিয়া দুই জবর দান, আদান, কুল হিয়া আদান, ফা আইন জবর ফা, হামজা বাদ, হামজার কিছুই নাই, হামজা বলতে আলিফ, আলিফের কিছুই নাই। যদি আবার হামজা হইতো, জবরজের পেশ থাকতো, তাহলে হামজা আইনকে পড়তো, এটা আলিফ। তো ফা আইনের সাথে যুক্ত হবে, আইনের উপর জজম, জজমল হরফ নিজে নিজে পড়া যায় না। পা তা জবর তা, ঝা জের ঝি, পা তা ঝি, লাম নুন পেশ লুন, নুন জের নি, লুন নি। এই যে ওয়াও আলিফ আলিফ লাম সবগুলো বাদ, কারণ জবর জের পেশ কিছুই নাই, নুনের তাজদিদ, তাজদিদ হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার হরফ হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকের হরকত, ডান দিকের হরকত এই লামের পেশ, মাঝখানে একটা হরকত নাই, যার কারণে এই লামের পেশ নুনকে পড়বে। লাম নুন পেশ লুন, নুন জের নি, পা তাজিলুন নি, সিন আলিফ জবর সা, ফাতাজিলুন নিসা, হামজা জবর আ, নিসা আ, ফা লাম জার ফিল, মিম জবর মা, হায়া জের হি, ফিল মাহি, ضاد জের দি, ফিল মাহিদি। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা জবর পর আলিফ মধ্যে তবাই এক আলিফ টান, তা কফ জবর তাক, তাক র জবর র, তাক র, বা ওয়াও পেশ বু, তাকরবু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, তাকরাবু হুন্না। আচ্ছা, এই বাকিটুকুন পড়তে পড়তে আপনারা যারা এই লাইভে আছেন এবং যাদের সামনে বই মানে কোরআন কারিম আছে, তারা একটু আমাকে বলবেন যে মধ্যে তবাই মোট কয়টা আছে? দুইশত বাইশ নম্বর আয়াতে মোট মধ্যে তবাই কয়টা আছে? হ্যাঁ, তাহলে আরেকটা পরীক্ষাও হয়ে গেল। ওয়ালা তাকরাবুহুন্না, হুন্না নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে অথবা মিমে, এই দুই হরফে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না লাইট চিহ্ন ব্যবহার হবে। তাকরাবুহুন্না, হাতা জবর হাত্তা, ইয়া খার জবর তা, হাত্তা, তাকরাবুহুন্না হাত্তা, ইয়া ত জবর ইয়া তো, হা র পেশ হুর, ইয়া তো হুর, নুন জবর না, ইয়া তো হুর না, হাত্তা ইয়াতহুরনা। ওয়াকফ করলে হবে ইয়াতহুরন, ইয়াতহুরন, ইয়াতহুরন এরকম হবে। ফা জবর ফা, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ফা ইদা, জবর পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টান, ফা ইদা, তা জবর তা, তো হা জবর তহ, তা তহ, হা র জবর হার, তা তহ হার, নুন জবর না, তা তহারনা, ফা ইযা তাতাহহারনা, তাতহার এই রটা মোটা হবে, রয়ে সাকিন, রয়ে সাকিন ডানে জবর যদি থাকে তাহলে ওই র মোটা হবে। শুধু জের, রয়ের নিচে জের অথবা র সাকিন ডানে জের, তাহলে হবে পাতলা, আর বাকি সব অবস্থায় মোটা হবে। ফা ইযা তাতাহহারনা, ফা হামজা জবর ফা, ফা যেহেতু জজম আছে আলিফের উপরে এটা হামজা, ফা তা ওয়াও পেশ তু, ফা তু, ফা তু, পেশের পর ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টান, ফা তু, হ্যাঁ নুন পেশ হুন, নুন জবর না, হুন ফাতুহুন্না ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না। মিম নুন জের মিন, নুন সাকিনের পরে যদি হা আসে তাহলে নুনটা স্পষ্ট হবে, কারণ এটা ইজহারের হরফ, ইজহারের হরফ স্পষ্ট হবে। মিন হাই তা ফেসু, মিন হাইসু, হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমা র, আমা র, আমা র, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল্লাম খার জবর লা, কুমুল্লাহ, হা পেশ হু, আমারাকুমুল্লাহু, হাইসু আমারাকুমুল্লাহু, হাইসু আমারাকুমুল্লাহু। ওয়াকফ করলে আমারাকুমুল্লাহ, এই এক আয়াতই পড়বো। এরপর আমরা জুমার কিছু আমল করব। আর আজকে জুমার আমলই করতাম, কিন্তু ক্লাসটা দেওয়ার কারণ হলো আপনার আমাদের ক্লাস আছে আর দুইটা, এই দুইটা শেষ করে আমরা রমজানের আগ পর্যন্ত এই আপনার শর্ট একটা কোর্স করাবো। শর্ট কোর্স বুঝেন, অর্থাৎ প্রস্তুতি হিসেবে একটা শর্ট কোর্স করাবো। সেই জন্য আমরা মূলত এই ক্লাসগুলো তাড়াতাড়ি শেষ করার জন্য নিয়মিত দিচ্ছি। আবার এই কোরআন শিক্ষার পরীক্ষা আছে, চলে আসতেছে সামনে রমজান, তো আমরা এই পরীক্ষাটা এবং বয়স্কদের মাদ্রাসার পরীক্ষা এগুলো আগে আগে সারতে হবে, বুঝাইতে পারলাম? আচ্ছা, তো এখন হাইসু আমারাকুমুল্লাহ ওয়াকফ করলে কি হবে? ওয়াকফ করলে আপনার তিন আলিফ টান হবে। মধ্যে তবাইয়ের পরে যদি আপনি থামেন তিন আলিফ টান, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। মিন হাইসু আমারাকুমুল্লাহ, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খার জবর লা, ইন্নাল্লাহ, ইয়া জবর ইয়া পেশ ইউ, হা বা জের হিব, ইউ হিব, বা তা পেশ বুত, তা ওয়াও জবর তা ওয়াও আলিফ জবর ওয়া, ইউহিব্বুত তাওয়া, বা ইয়া জের বি নুন জবর না, ইউহিব্বুত তাওয়াবিনা, ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, হা বা জের হিব, ওয়া ইউহিব, বা লাম পেশ বুল, ওয়া ইউহিব্বুল, মিম পেশ মু, এখানে জজম আছে নুনের উপরে, তাহলে রয়াজের রি, মুতাহিরি, নুন জবর না, মুতাতাহিরিনা, এখানেও ওয়াকফ করলে তিন আলিফ টান, কারণ জেরের পর ইয়া সাকিন এটা মদের হরফ, আর মদের হরফের বামে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মুতাতাহহিরিন ওয়াকফ করলাম। এখন আপনারা পরীক্ষায় এই যেমন বানান করে বললেন, হয়তোবা এত লম্বা পরীক্ষা হবে না, জাস্ট এক লাইন অথবা ছোট্ট আয়াতের কথাই বলবো, এরকম বড় আয়াত বলবো না। হ্যাঁ, এক লাইন আপনি বানান করে বললেন, এরপর আপনি টানা বলবেন। ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন হাত্তা ইয়াতহুরন, এরকম হবে ইয়াতহুরন। ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইথ মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আচ্ছা, জিজ্ঞেস করছিলাম এই এক আয়াতে মোট কয়টা আছে মধ্যে? তবে আপনারা কি লিখছেন? কি লিখছেন? লেখেন নাই তো। দেখি এক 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 লেখা যায়। মধ্যে তবাইয়ের কথা বলছিলাম, মোট কয়টা আছে গণনা করলে আবার লেখেন। এক, আলু পেশের বড় আছে কিন একটা, তারপরে এটা তো মধ্যে আরজি, তারপরে এখানে এসা মাহিদ যার পরে আছে কিন কয়টা হলো দুইটা, অলা তিনটা, তাকরবু চারটা, হাত্তা পাঁচটা, ফাইদা ছয়টা, ফাতু সাতটা, সাতটা, ইন্নাল্লাহ আটটা, তাওয়া নয়টা, বিনা দশটা, মোতাতহিরিন এখানে তো নাই, দশটা না হয়। মাহমুদা বেগম দশটা লিখছেন, শামসুন্নাহার নয়টা লিখছেন, আবার দেখেন দশটাই হয়, আপনারা ভালোভাবে গণে নেবেন। তাহলে দুই নম্বর পরীক্ষা থাকবে, মনে করেন কথা।
আয়াতে মোট কয়টা মধ্যে তবাই আছে, তখন আপনি এগুলা গণনা করে লিখে দিবেন। এই তা এখন আমরা পবিত্র জুমার রাত, এই জুমার রাতে এশারে নামাজ পড়ে আপনারা যে যতটুকু পারেন অতটুকু আমল করবেন। সবাইকে বুঝাইতে পারলাম, যার যতটুকু ইচ্ছা অতটুকু আমল করতে পারবেন। কোরআন তেলাওয়াতের আমল আছে, তারপরে আপনার এই তাসবিহের আমল আছে, তারপর দুই রাকাত নফল নামাজের আমল আছে, সেগুলো আমি আগের ভিডিওতে বলছি। আর এমনিতে যদি দোয়ার আমল করতে চান, সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার, তারপরে দুরুদ শরীফ তিনবার, এগুলো করে মুনাজাত দিবেন। তো আমরা এখন এই আমলটাই করব, সূরাতুল ফাতিহা, দুরুদ শরীফ, সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। এখন আমরা মুনাজাত দিব। আচ্ছা, এখন মুনাজাতের আগে আমি আপনাদেরকে একটা ইয়ে দিয়ে রাখি। রমজানে আমাদের আলহামদুলিল্লাহ যে কোর্সটা হবে, সেই কোর্সটা কয় কয়টা বাজে হবে, এটা কয়টা বাজে হলে ভালো হয়, এটা ইনশাল্লাহ আমরা সকালে লাইভে বা কালকে রাইতে পুরোপুরি ফিক্সড করব। আজকে আমি একটু জানান দিয়ে রাখলাম, আপনারা ভেবে চিনতে তারপরে কালকে আমাকে উত্তরটা দিবেন। এখন হঠাৎ করে হয়তো বা একটা বলবেন, পরবর্তীতে দেখা যায় এটাই হবে না। কালকে যাদের ভোট বেশি পাবো, রায় বেশি পাবো, ইনশাল্লাহ আমরা ওইভাবে রমজানের রুটিনটা তৈরি করব।
একটা হলো দুপুর দুইটা বাজে জোহরের পরে, আরেকটা হলো আপনার সকাল নয়টা বাজে। এই দুই টাইমের কোন টাইম উপযোগী হবে এটা আমাকে আপনারা জানাবেন। আর যারা আমাদের বইগুলো নিতে চান এই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এখন আমরা সবাই মুনাজাত দিব। মুনাজাতের জন্য সবাই ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পবিত্র মাহে রমজানে কোরআন শিক্ষা ক্লাস কি দিনের দুইটায় হবে নাকি সকাল নয়টা অথবা দশটার দিকে হবে? কোনটা হলে ভালো হয়? আগামীকালের কোরআন শিক্ষা লাইভে ইনশাআল্লাহ আপনারা জবাবটা দিবেন। আজকে একটু ভেবে চিন্তে নেবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বে করিম, দয়া করে আপনি আমাদের সকলের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করিয়া দেন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলবার তৌফিক দান করেন। আল্লাহ সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলবার তৌফিক দান করেন। রব্বে করিম, পবিত্র জুমার রাত, আল্লাহ জুমার রাতের খাতিলে আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন, আমাদের পরিবার পরিবার করে মাফ করিয়া দেন। জুমার রাতের খাতিলে আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের শত্রু যারা আছে মিত্র বানিয়ে দেন, শত্রুদের হাত থেকে হেফাজত করেন। আল্লাহ কুমন্ত্রণ রাত থেকে হেফাজত করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। অনেক মা বোনেরা দোয়া চাইছে, আল্লাহ মেয়েদের বিয়ে শাদী হয় না, আল্লাহ বিবাহের পূর্ণ ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ ছেলে বিদেশে পাঠাইতে পারি না, ফোন দিয়ে কান্নাকাটি করে, আল্লাহ রব্বে কারীম ইসমে আজমের ওসিলা দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে বলছি, তাদের ওসিলায় আপনি যার যে মনের ব্যথা আছে দূর করিয়া প্রত্যেকের মনটা শান্ত করিয়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দেন।
আল্লাহ এর হাদিয়া আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, পীর ওস্তাদ জি যেন অন্ধকার কবরে, তাদের কবরে আমাদের হাদিয়াগুলো পৌঁছিয়া দেন। আল্লাহ রব্বে করিম আমাদের সবাই আপনি মাফ করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।